নমস্কার বন্ধুরা, Social Reflex YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি বাপ্পা। আজ আমি পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের উৎসব ভারতীয় লোকসভা নির্বাচন নিয়ে আলোচনা করব। তো যেহেতু আমরা পশ্চিমবাংলার বাসিন্দা, তাই পশ্চিমবাংলার 42টি লোকসভা আসন নিয়ে আলোচনা করব। এই পর্বে আমি ইংরাজি এ ও বি বর্ণমালাতে যে আসনগুলি আছে তাতে কোন দল কতগুলো আসন জিততে চলেছে তা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার পুরো ভিডিওটি দেখুন এবং আমাকে লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন। গত লোকসভা নির্বাচনে আমাদের রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস 22টি, বিজেপি 18টি এবং কংগ্রেস 2টি আসন দখল করেছিল। তো এই পর্বে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কতগুলি আসন জিততে পারে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি কতগুলো আসন জিততে পারে তা আজ প্রথম পর্বের প্রেডিকশান আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আলিপুরদুয়ার লোকসভা আসন। এখানে তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইক, বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা এবং জোট প্রার্থী আরএসপির মিলি ওরাও। তো ডিসপ্লেতে আপনারা বিধানসভা আসনগুলি দেখতে পাচ্ছেন। গত বিধানসভা নির্বাচনে এখানে 7টি আসনেই বিজেপি ভালো মার্জিনে জয়লাভ করেছিল এবং বিজেপির সংগঠন এখানে যথেষ্ট শক্ত। তো 2024-এ এখানে বিজেপি প্রার্থী পুনরায় জয়লাভ করতে চলেছে। পরের আসন আসানসোল। এখানে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বিজেপি প্রার্থী সম্ভাব্য জিতেন্দ্র তিওয়ারি, জোট প্রার্থী সিপিআইএমের জাহানারা খান। বিধানসভা কেন্দ্রগুলি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। 2021-এর বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস 5টি এবং বিজেপি 2টো সিট দখল করেছিল। তো 2024-এ আসানসোল লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়ী হতে পারে। পরের লোকসভা আসন আরামবাগ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ, বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর এবং জোট প্রার্থী এখনও ঘোষিত হয়নি। 2021-এ বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি 4টি এবং তৃণমূল কংগ্রেস 3টি আসনে জয়লাভ করেছিল। 2024-এর লোকসভা নির্বাচনে এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করতে পারে। পরের আসন বারাসত লোকসভা। তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিজেপি প্রার্থী স্বপন মজুমদার, জোট প্রার্থী এখনও ডিক্লেয়ার হয়নি। 2021-এর বিধানসভা নির্বাচনে এই লোকসভার সব সিটেই তৃণমূল কংগ্রেস ভালো মার্জিনে জয়লাভ করেছিল। তো পুনরায় 2024-এর লোকসভা নির্বাচনে এই সিটে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরের লোকসভা আসন বসিরহাট। তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম, বিজেপি প্রার্থী রেখা পাত্র, জোট প্রার্থী এখনও ডিক্লেয়ার হয়নি। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে সব আসনেই জয়ী হয়েছিল। তো 2024-এর লোকসভা নির্বাচন এই সিটে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। গতবারের প্রার্থী নুসরত জাহানকে তৃণমূল প্রার্থী করেনি।
তার পরিবর্তে যাকে প্রার্থী করেছে তিনি এলাকায় যথেষ্ট জনপ্রিয়। সন্দেশখালী কাণ্ডের পর এখানে বিজেপি সন্দেশখালী আন্দোলনের মুখ রেখা পাত্রকে প্রার্থী করলেও তৃণমূল কংগ্রেসে যে জমাট সংগঠন আছে তার সঙ্গে পাল্লা দিতে পারবে বলে মনে হয় না। সর্বোপরি বসিরহাট লোকসভায় প্রায় 50% সংখ্যালঘু ভোটার আছে এবং সংখ্যালঘু ভোটার বিগত কয়েকটি নির্বাচনে তৃণমূলের পাশেই থেকেছে, তাই এখানে তৃণমূল কংগ্রেস যথেষ্ট এগিয়ে আছে। পরের লোকসভা আসন ব্যারাকপুর। টিএমসি প্রার্থী পার্থ ভৌমিক, বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং জোট প্রার্থী এখনও ডিক্লেয়ার হয়নি। 2021-এর বিধানসভা নির্বাচনে একমাত্র ভাটপাড়া ছাড়া বাকি ছটিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এখানে অর্জুন সিং পার্থ ভৌমিকের সঙ্গে যথেষ্ট লড়াই দিলেও বারবার দলবদল করায় অর্জুন সিংয়ের ওপর ব্যারাকপুরের সাধারণ ভোটারদের একটা বড় অংশ ক্ষুব্ধ হয়ে আছে। তাই এখানে বিজেপির গতবারের জেতা আসন টিএমসি দখল করতে পারে। ব্যারাকপুর কেন্দ্রে তৃণমূলই অ্যাডভান্টেজ অবস্থায় এখনও পর্যন্ত আছে বলে আমি মনে করি। পরের লোকসভা আসন বহরমপুর। এখানে টিএমসি প্রার্থী করেছে প্রাক্তন জাতীয় দলের ক্রিকেটার ইউসুফ পাঠানকে, বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা এবং জোট প্রার্থী কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভাগুলি হল বেলডাঙ্গা, ভরতপুর, রেজিনগর, বহরমপুর, কান্দি, নওদা এবং বুড়োয়ান। 2021-এর বিধানসভা নির্বাচনে এই 7টি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। কিন্তু তৃণমূলের মধ্যে বিভেদ আছে আর লোকসভা বিধানসভা নির্বাচন এক নয়। সর্বোপরি অধীর চৌধুরীর নিজের ভোট ব্যাংক আছে, তাই এ কেন্দ্রে আবার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী জয়ী হতে পারে। অধীর রঞ্জন চৌধুরীর ব্যক্তিগত ক্যারিশমা তাকে আবার জয়লাভ করিয়ে দিতে সক্ষম হবে। পরের লোকসভা বালুরঘাট। 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। টিএমসি প্রার্থী এবারে বিপ্লব মিত্র, বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এখানের বিধানসভা কেন্দ্রগুলি হল তপন, ইটাহার, কুশমান্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিরামপুর। 2024-এর লোকসভা বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে 4টি এবং বিজেপি 3টি সিটে জয়লাভ করেছিল। মজবুত বুথভিত্তিক সংগঠনের জন্য এই আসন এবার তৃণমূল কংগ্রেস বিজেপির হাত থেকে ছিনিয়ে নিতে পারে। পরের লোকসভা কেন্দ্র বনগাঁ। 2019-এ বিজেপি জয়লাভ করেছিল। 2024-এ টিএমসি প্রার্থী বিশ্বজিৎ দাস, বিজেপি শান্তনু ঠাকুর, জোট প্রার্থী এখনও ডিক্লেয়ার হয়নি। বিধানসভা কেন্দ্রগুলি হল বাগদা, কল্যাণী, হরিণঘাটা, গাইঘাটা, স্বরূপনগর, বনগাঁ উত্তর এবং বনগাঁ দক্ষিণ।
2021-এর বিধানসভা ভিত্তিক ফলাফলে প্রথম এই কেন্দ্রে বিজেপি ব্যাকফুটে থাকলেও সিএ কার্যকর করে বর্তমানে বিজেপি সুবিধাজনক অবস্থায় আছে। তো বনগাঁ কেন্দ্রে পুনরায় বিজেপি প্রার্থী বিজয়ী হতে পারে বলে আমার বিশ্বাস। পরবর্তী লোকসভা বীরভূম। গত তিনবারের এমপি শতাব্দী রায় এবারও তৃণমূল কংগ্রেস প্রার্থী। বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করতে পারেনি। জোট প্রার্থী কংগ্রেসের মিল্টন রশিদ। এই লোকসভার অন্তর্ভুক্ত বিধানসভা সিটগুলি হল দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, হাসান, নলহাটি, মুরারাই। 2021-এর বিধানসভা নির্বাচনে দুবরাজপুর ছাড়া বাকি 6টি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। অনুব্রত মণ্ডল দীর্ঘদিন জেলবন্দি, কিন্তু দুর্বল সংগঠনের জন্য বিজেপি তার ফায়দা নিতে পারেনি। তাই এবারও বীরভূম কেন্দ্রে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী লোকসভা আসন বোলপুর। গতবারের জয়ী অসিত কুমার মালকেই তৃণমূল কংগ্রেস এবার প্রার্থী করেছে। বিজেপি প্রার্থী নবাগতা প্রিয়া সাহা এবং জোট প্রার্থী শ্যামলী প্রধান। বিধানসভা কেন্দ্রগুলি হল কেতুগ্রাম, মঙ্গলকোট, আউশগ্রাম, বোলপুর, নানুর, লাভপুর, ময়ূরেশ্বর। তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে সবকটি সিটেই জয়লাভ করেছিল। এখানে তৃণমূল কংগ্রেসের সংগঠন যথেষ্ট শক্তিশালী, তাই মজবুত বুথভিত্তিক সংগঠনের জন্য এই সিটে পুনরায় তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করতে পারে। পরের লোকসভা আসন বিষ্ণুপুর। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা খাঁ, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, জোট প্রার্থী সিপিআইএমের শীতল কৈবর্ত। প্রাক্তন স্বামী স্ত্রীর মধ্যে লড়াই এই কেন্দ্রের একটা আকর্ষণীয় বিষয় হতে চলেছে। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন 7টি বিধানসভা আসন বিষ্ণুপুরের কী কী। গতবারে 2021-এর বিধানসভা নির্বাচনে 7টি আসনের মধ্যে বিজেপি 5টি সিটে এবং টিএমসি 2টি সিটে জিতেছে। প্রাক্তন স্বামী স্ত্রীর মধ্যে তুমুল লড়াইয়ের সম্ভাবনা আছে, কিন্তু লড়াই কঠিন হলেও বুথভিত্তিক সংগঠনের জন্য তৃণমূল কংগ্রেস সামান্য হলেও বিষ্ণুপুর আসনে এগিয়ে আছে। তো এখানে ইন্দ্রপতন হতে পারে, সৌমিত্র খান পরাজিত হতে পারে। পরবর্তী লোকসভা বাঁকুড়া। বিজেপি এবারও প্রার্থী করেছে ডক্টর সুভাষ সরকারকে, তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী এবং জোট প্রার্থী সিপিআইএমের নীলাঞ্জন দাশগুপ্ত। বিধানসভা কেন্দ্রগুলি হল বাঁকুড়া, রানীবাঁধ, রায়পুর, ছাতনা, রঘুনাথপুর, শালতোড়া এবং তালডাংরা। এই 7টি বিধানসভা কেন্দ্র বাঁকুড়া লোকসভার মধ্যে অন্তর্গত। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 4টি এবং বিজেপি 3টি আসনে জয়লাভ করেছিল। বিজেপি প্রার্থী হিসেবে সুভাষ সরকারের কাজ এবং অরূপ চক্রবর্তীর একটা লড়াকু ভাবমূর্তি, এই কারণগুলোর জন্য তৃণমূল কংগ্রেস এবার বিজেপির হাত থেকে বাঁকুড়া লোকসভা আসনটি ছিনিয়ে নিতে পারে বলে মনে হয়। পরবর্তী লোকসভা আসন বর্ধমান দুর্গাপুর। তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে, বিজেপি প্রার্থী প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং জোট প্রার্থী সিপিআইএমের সুকৃতি ঘোষাল। বিধানসভা কেন্দ্রগুলি হল দুর্গাপুর পূর্ব, পশ্চিম, ভাতার, গলসি, মন্তেশ্বর, বর্ধমান পূর্ব এবং বর্ধমান পশ্চিম। এই 7টি লোকসভা আসন নিয়ে বর্ধমান দুর্গাপুর আসনটি অবস্থিত। বর্তমান এমপি এস এস আলুওয়ালিয়াকে বিজেপি প্রার্থী করেনি, তার পরিবর্তে মেদিনীপুরের এমপি দিলীপ ঘোষকে প্রার্থী করেছে। বিজেপির মধ্যে যথেষ্ট গোষ্ঠীকন্দল আছে। অন্যদিকে টিএমসি বহিরাগত কীর্তি আজাদকে প্রার্থী করায় অনেক নিচুতলার কর্মীরা ক্ষুব্ধ হয়ে আছেন। তাও এই সিটের লড়াই কঠিন হতে চলেছে, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 7টি আসনের মধ্যে 6টি আসনে বিজয়ী হয়েছিল এবং প্রায় সব পঞ্চায়েতই তৃণমূল কংগ্রেসের দখলে। তাই সামান্য হলেও এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে বলে আমার বিশ্বাস। পরবর্তী লোকসভা আসন বা আজকের এই ওপিনিয়ন পোলের শেষ লোকসভা আসন বর্ধমান পূর্ব। টিএমসি প্রার্থী শ্যামলী সরকার, বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার এবং জোট প্রার্থী সিপিআইএমের নীরব খাঁ। এই লোকসভার অন্তর্গত বিধানসভা আসনগুলি হল রায়না, জামালপুর, কালনা, মেমরি, কাটোয়া, পূর্বস্থলী উত্তর এবং পূর্বস্থলী দক্ষিণ। এই 7টি বিধানসভা আসন নিয়ে বর্ধমান পূর্ব লোকসভা আসনটি অবস্থিত। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 7টি আসনে জয়লাভ করেছিল। বুথভিত্তিক সংগঠন শাসক দলের খুব নিবিড়, তাই বর্ধমান পূর্ব লোকসভা আসনে তৃণমূল বর্তমান এমপি সুনীল মণ্ডলকে প্রার্থী না করলেও অনায়াস এই কেন্দ্র থেকে জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, আজ আমি এই 15টি আসন নিয়ে প্রথম পর্বের আলোচনা করলাম। এই 15টি সিটের মধ্যে টিএমসি পেতে পারে 11টি, বিজেপি পেতে পারে 3টি আসন এবং জোট পেতে পারে একটি আসন। তো বন্ধুরা, আমার Social Reflex চ্যানেলটিকে আপনারা ফলো করুন এবং এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে আমি ভিডিও করতে আরও উৎসাহ পাই। ধন্যবাদ।